হযরত ওমর ওমর যখন রাষ্ট্রের খলিফা ছিলেন, হিমসের গভর্নর করে পাঠালেন সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর করে পাঠালেন। এই গভর্নর করে পাঠার পর এক মাস চলে যায়, দুই মাস চলে যায়, ছয় মাস চলে যাওয়ার পরে হিমসের জনগণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ নিয়ে গেলেন। অভিযোগ হলো চারটি, জোরে বলি কয়টি? চারটি অভিযোগ নিয়ে গেলেন সাঈদ বিন আমির আল জুমাহির বিরুদ্ধে। এই চারটি অভিযোগের মধ্যে এক নম্বর অভিযোগ হলো, আমিরুল মুমিনিন এই সাঈদ তিনি যে আপনি গভর্নর করে পাঠাইছেন, ইনি দেরি করে অফিস করে, দেরি করে অফিসে যায়। এইটা হলো এক নম্বর অভিযোগ। দুই নম্বর অভিযোগ হলো, শুক্রবারের দিনে সাঈদ বিন আমির আল জুমাহি জনগণের কোনো কাজে সাড়া দেন না। তিন নম্বর অভিযোগ হলো, মাগরিবের পরে সাঈদ বিন আমের আল জুমাহিকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না, তার বাসার মধ্যে গেলেও সে দরজা খুলে না। চার নাম্বার অভিযোগ হলো, যখন সে অফিসে আসে মাঝে মধ্যেই সাঈদ বিন আমের আল জুমাহি অজ্ঞান হয়ে পড়ে যায়। এই হলো গুরুতর চারটি অভিযোগ সাঈদ বিন আমের আল জুমাহির বিরুদ্ধে, যিনি একজন গভর্নর। কেমন গভর্নর দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা হিমসের গরিব ব্যক্তিদের তালিকা করতে বলেছিলেন। অনেকগুলো তালিকা করার পর তালিকা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা তালিকা দেখার পর ওই জায়গায় ওই সবচেয়ে গরিব ব্যক্তির নামটাও দেখতে পেলেন সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলার, যিনি বর্তমান গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করে ফেললেন এবং অনেক বরাদ্দ দিয়া সাঈদের ঘরে পাঠালেন। সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা যখন বরাদ্দগুলো পেয়েছে, তার স্ত্রীকে বলছে, আমি এই বরাদ্দগুলো মানুষের কল্যাণে ব্যয় করতে চাই। মানুষের কল্যাণে ব্যয় করেছে, নিজে নেয়নি, তার স্ত্রীও একমত হয়েছে। সেই সাঈদ বিন আমের আল জুমাহির বিরুদ্ধে চারটি বড় বড় অভিযোগ। এক নম্বর অভিযোগ হলো, এই সাঈদ বিন আমের আল জুমাহি প্রত্যেক দিন দেরি করে অফিসে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে শোকজ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে বসা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও সাঈদ, তোমার বিরুদ্ধে যে অভিযোগ দেওয়া হয়েছে আমি এটা কখনোই আশা করি নাই। সেই নবীর সাহাবী সাঈদ আল সাঈদ বিন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যে আমার বিরুদ্ধে যা অভিযোগ দেওয়া হয়েছে আমি এটার কাঙ্ক্ষিত মানের আমি আপনাকে জবাব দিতে চাই। এক নম্বর যে অভিযোগ করা হয়েছে আমি নাকি দেরিতে অফিসে যাই, এটার কারণ হলো আমিরুল মুমিনিন, আমি হলাম গরিব মানুষ, আমার বাসায় কোনো কাজের লোক নাই, অথচ একজন গভর্নর বাসায় কোনো কাজের লোক নাই। আমার সন্তানদেরকে সকালবেলা আমি পড়াতে বসাই, আমার স্ত্রীটা একটু অসুস্থ, অসুস্থ লেগেই আছে তার, যার কারণে নিজের কাপড় চোপড়গুলো এবং বাসার কাপড়গুলো আমি সকালবেলায় ধৌত করে। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই কাজগুলো করতে গিয়ে আমার একটু আটটা বেজে যায়, যার কারণে আমার একটু দেরি হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়া দরদর করে পানি পড়ে, কি রে, একজন রাষ্ট্রের গভর্নর, তার বাসায় কোনো কাজের লোক নাই, নিজে বাসার কাজ করে। দুই নম্বর অভিযোগ শুনতে চাইলেন, বলছেন আমি সপ্তাহের শুক্রবার একটা দিন, যেই দিনে আমি অফিস করি না, কারণ হলো ইয়াউমুল জুমআ, ওই দিন হলো আমাদের গরিবদের একটা হজের দিন। আমি যে তারপরও জনগণের দুঃখ দশা বুঝব, কিন্তু ঘটনা হলো আপনি হয়তো আমাকে যেই পোশাকে আজকে দেখতেছেন, আমার কোনো ভালো কোনো পোশাক নাই, আমার শুধুমাত্র একটা জুব্বাই হলো আমার ভালো পোশাক। তা আমি তো রাষ্ট্রের এই মুহূর্তে গভর্নর, আমি তো খুতবা দিতে যাব। সকালবেলা যখন উঠি বাসার কাজগুলো সারে, সারার পর এই জুব্বাটা আমি ধৌত করার পরে আমি শুকাইতে দেই, আর বাসার ওই সিরা কম্বল পরে বাসার মধ্যে থাকি। তো আমার তো কোনো সম্পত্তি নাই, আমি যে কাপড় কিনবো এটাও আমার অবস্থাটা নাই। তাহলে কোন প্রকার মিসকিন, আবার কাউকে বলতেও পারে না, কথা বলেন ঠিক না? তো এই হলো তার অবস্থা। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি চলে আসতেছে, কি রে? কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা একই রকম প্রেসিডেন্ট, যার তাল যার জামায় তালি দিতে দিতে অবস্থা খারাপ, কথা বলেন ঠিক কিনা? তবু দুর্নীতি করে নাই। এই জন্য কোরআনের জ্ঞান থাকা লাগবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর প্রশ্ন করা হয়েছিল, মাগরিবের পর আর আপনাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, বাসার মধ্যে কেউ ডাকলেও পরে আপনি তেমন সাড়া দেন না। সাইদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি মাগরিবের পর বাসা আসি, বাসা আসার পর আমার সন্তানদেরকে আমি নিজেই পড়াইতে বসি, তাদেরকে তো দ্বীনি শিক্ষা দেওয়া লাগবে। পড়াইতে বসার পর এসা পর্যন্ত আমার সন্তানদেরকে আমি পড়াই, এবং স্ত্রীর কাজে যদি কোনো সাহায্য সহযোগিতা করা লাগে তাহলে আমি সহযোগিতা করি। আর এসার পর নামাজ পড়ার পর আমি একটু তাহাজ্জুদে দাঁড় হয়ে যাই। সারাদিন তো জনগণকে সময় দিলাম, রাতে একটু সময় এবার আল্লাহ তাআলাকে দিতে চাই।
গভীর রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, আবার অল্প সময় ঘুমাই, সকালবেলা যাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়েছে, কি রে একজন গভর্নর, যেই গভর্নরকে তো কোটি কোটি টাকা দিরহামের মালিক হওয়ার কথা ছিল, কিন্তু তার এই সাধারণ জীবনযাপন। কিন্তু চতুর্থ নম্বর যে অভিযোগ তোমার বিরুদ্ধে করা হয়েছে, গুরুতর অভিযোগ, অভিযোগটা হলো মাঝে মধ্যে তুমি নাকি অফিসের মধ্যে অজ্ঞান হয়ে যাও, এর কারণটা কি? সাথে সাথে তিনি বললেন, ওগো নবীর সাহাবী, আমার একটা ঘটনা যখন মনে পড়ে যায় আমি সেন্সলেস হয়ে যাই। কি ঘটনা রে সাঈদ বিন আমের আল জুমাহি, কি ঘটনা? বলছে, মক্কার জীবনটা যখন ছিলাম, আপনার যে প্রিয় সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময় আমি মুশরিক ছিলাম, খাব্বাবকে নির্যাতন করতেছিল আমার সামনে, তাকে চাবুক মারা হচ্ছে, শরীরটা দরদর করে ফেটে রক্ত বের হচ্ছে আর চিল্লাচ্ছে। তাকে বলা হচ্ছে, খাব্বাব কালিমা ছাড়ো। খাব্বাব বলছে, জীবন চলে যাবে, কালিমা ছাড়বো না। সেই খাব্বাবকে কামারেরা যেমন করে লোহা গরম করে দেয়, এরকম করে লোহা গরম করে খাব্বাবের পিঠে আমার চোখের সামনে দেওয়া হয়েছে। মুহূর্তের মধ্যে গোশতগুলো গলে গলে পড়ে যাওয়া শুরু হয়েছে। এই দৃশ্যটা আমি আমার নিজ চোখে দেখেছি। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে কালিমা উচ্চারণ করে আল্লাহু আকবার বলে, কিন্তু কাফের গোষ্ঠী তারপর নির্যাতন চালাচ্ছে। তাকে শেষ পর্যন্ত বলা হলো, আরে খাব্বাব, কালিমা ছাড় রে, তোমাকে এই মুহূর্তে ছেড়ে দেব, তোমাকে রাষ্ট্রের বড় বড় পদ দেওয়া হবে। সেদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জীবন যাবে তবু আমি বাতিলের কাছে মাথা নত করব না। এ কথা বলার সাথে সাথে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে শুলে চড়ানো হলো। তার ডান হাত এক পাশে বাঁধা হয়েছে, বাম হাত আরেক পাশে বাঁধা হয়েছে, পা গুলো দুই পাশে বাঁধার পর তাকে শেষ চান্স দিয়ে বলতেছে, ও খাব্বাব, কালিমা ছাড়ো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তখন বলেছিলেন, জীবন যাবে তবু কালিমা ছাড়বো না, ঈমান ছাড়বো না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার সাথে সাথে সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওই জায়গায় চাক্ষুষ, আমি প্রেজেন্ট আছি, উপস্থিত আছি। এমন সময় মুহূর্তের মধ্যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার ডান হাতের মধ্যে তরবারি দিয়ে আঘাত করা হলো। মুহূর্তের মধ্যে ডান হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। তার হাতটা ফিঙ্গি মেরে রক্তগুলো চতুর্দিকে পড়া শুরু করেছে, চারদিকে রক্তে লাল হয়ে গেল। খাব্বাব মুস্কি মুস্কি হাসে, বাম হাতে তার আবার তরবারি দিয়ে আঘাত করে বাম হাতটাও শরীর থেকে আলাদা করে দেওয়া হলো। খাব্বাব তারপর চিৎকার করতেছে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ওই সময় মনোযোগ দেন একটু প্রিয় ভাইয়েরা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সেই সময়ও মুস্কি হাসি দিচ্ছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, ও খাব্বাব, তোমার হাতগুলো এই মুহূর্তে কেটে দেওয়া হয়েছে, দরদর করে রক্ত বের হচ্ছে, একটু পরেই তো তুমি মারা যাবা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি বলতেছো বোকার দল, আমরা তো, তোমরা তো নিজেরাই জানো, আমরা তো বাতিলের কাছে মাথা নত করি না, আমরা তো আমাদের নিজের জায়গা মাতৃভূমি থেকে পালাই না, আমাদেরকে যতই অন্য কিছু ট্যাগ দাও আমরা পালাবো না। কথা বলেন ঠিক কিনা? প্রাণ প্রিয় ভাইরা, খাব্বাব বলেন, জীবন যাবে, বাতিলের সামনে মাথা নত করার অভ্যাস আমাদের মুমিনদের নাই। তো আপনারা যে বলতেছেন হাত কেটে দাও যে মারা যাব, আরে যখন তোমরা আমার হাত কেটে দাও, রব্বুল আলামিন আমার চোখের সামনে জান্নাতের হুরদেরকে দেখাচ্ছেন, আমি জান্নাতের ঘ্রাণ পেয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এ কথা বলার সাথে সাথে কাফের গোষ্ঠীরা আবার খেপে গেল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার পা কেটে না হলো, দুইটা পা কেটে আলাদা করা হয়েছে, গলাটার মধ্যে ছুরি চালায় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে যখন গলাটা যখন কেটে আলাদা করলো, কাটা মুরগি যেমন লাফায় এরকম করে বডিটা তার লাফাচ্ছিল। সাইদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো নবীর সাহাবী, যখন আমার এই দৃশ্যটা মনে পড়ে, আমার চোখের সামনে এই ঘটনা ঘটছে, আমি তখন মুশরিক ছিলাম, আমি তো কালিমা গ্রহণ করেছি, এই দৃশ্য যখন আমার খেয়াল হয়ে যায়, আমার একজন ইমানদার ভাইকে আমার চোখের সামনে শহীদ করা হয়েছে, সেদিন আমি কিছুই করতে পারি নাই, যার কারণে অনুতপ্ত হই মাঝে মধ্যে আমি সেন্সলেস হয়ে যাই, অজ্ঞান হয়ে যাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, এই যে চারটি অভিযোগ তোমার বিরুদ্ধে দিয়েছে, এটা কোনো অভিযোগে না, বরঞ্চ স্বচ্ছতার ভিত্তিতে তুমি যে চালাচ্ছ, যার কারণে সাইদ বিন আমের আল জুমাহির সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে এবং রাষ্ট্রের আরো দায়িত্ব বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরকম গভর্নর তো সারা পৃথিবীর মধ্যে ঘরে ঘরে এখন। হ্যাঁ, এখন যদি আসল কথা কই পিঠের উপর দিয়া যাবে মই, আর আপনারা কইবেন খালি কষা রাজনীতি।